আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সাথে কথা বলবো নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বাস্তব সংখ্যা অনুশীলনী 1 এর 9 নম্বর প্রশ্ন নিয়ে। 9 নম্বর প্রশ্নে বলা হচ্ছে, প্রমাণ করো যে প্রতিটি সংখ্যা অমূলদ। আমাদের এখানে ক নম্বর দেওয়া আছে √5, খ নম্বর দেওয়া আছে √7, গ নম্বর দেওয়া আছে √10। সমাধানে বলা হচ্ছে, ধরি √5 একটি মূলদ সংখ্যা, তাহলে √5 ইকুয়াল পি বাই কিউ। আমরা জানি যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তারা মূলদ সংখ্যা। যেহেতু আমরা √5কে মূলদ সংখ্যা হিসাবে ধরে নিয়েছি, এ কারণে আমরা লিখেছি √5 ইকুয়াল পি বাই কিউ। এখন উভয় পক্ষকে বর্গ করি, অর্থাৎ √5 এর whole square equal P by Q এর হোল স্কোয়ার করা হলো, বা রুটি স্কোয়ার কেটে গেলে থাকে হচ্ছে 5 equal P square by Q square হয়, অর্থাৎ
রুটের মান হচ্ছে হাফ, এ কারণে 5 টু the power half হয়েছে, ইন্টু আমাদের যে পাওয়ার 2 ছিল সেই 2 দেওয়া হলো। এখন লবের 2 এবং হরের 2 কেটে গিয়েছে, এজন্য শুধুমাত্র 5 হয়েছে, কারণ 5 to the power 1 equal 5।
এরপর আসি আমরা উভয় পক্ষে কিউ দ্বারা গুণ করে পাই। যেহেতু বাম পক্ষে ছিল 5, তার সাথে গুণ হলো কিউ ইকুয়াল ডান পক্ষে ছিল আমাদের P square by Q square, এর সাথে কি হয়েছে কিউ গুণ হয়েছে। তাহলে বা 5 আর কিউ গুণ করলে হয় 5 Q equal P square by Q square into Q রয়েছে। তাহলে এখানে কিউ যেহেতু উপরে গুণ অবস্থায় আছে, নিচে কিউ স্কোয়ার রয়েছে, এর সাথে কাটাকাটি হয়, কাটাকাটি হয়ে হরে আমাদের শুধুমাত্র কিউ হয়েছে। এখন স্পষ্টত 5 কিউ পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়। অতএব পি কিউ এবং পি স্কোয়ার বাই কিউ সমান হতে পারে না। যেহেতু একটি পূর্ণ সংখ্যা এবং অপরটি পূর্ণ সংখ্যা নয়, এ কারণে এরা সমান হতে পারে না। অর্থাৎ 5 Q not equal to P square by Q. অতএব √5কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, অর্থাৎ √5 not equal P by Q. অতএব √5 একটি অমূলদ সংখ্যা, কারণ √5কে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারিনি, এজন্য √5 অমূলদ সংখ্যা হয়েছে। বিশেষ দ্রষ্টব্য, একইভাবে আমরা √2, √3, √6, √7, √8, √10, √11 অমূলদ সংখ্যা। অর্থাৎ শুধুমাত্র এখানে 5-এর পরিবর্তে আমরা এখান থেকে যে সংখ্যাটি দিবে সেই সংখ্যাটি লিখব, তাছাড়া আর কোনো সংখ্যা পরিবর্তন হবে না অমূলদ সংখ্যা নির্ণয়ের জন্য।